আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী অর্থাৎ ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয় এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে dcnoakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নাম, পদ সংখ্যা 9টি, গ্রেড 9300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো গ্রুপ থেকে, যে কোনো বোর্ড থেকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা, computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য বেঞ্চ সহকারী দুইজন নেওয়া হবে, গ্রেড একই, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সব একই রকম। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ এখানে অন্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। প্রার্থীর বয়স আগামী 14 অক্টোবর 2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যাদের করে গেছে তারা অবশ্যই পুরো সার্কুলারের শর্তাবলীগুলো করে নেবেন। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আপনাকে গুগলে গিয়ে ডিসি নোয়াখালী টেলিটক লিখে সার্চ করলে চলে আসবেন। আবেদন শুরু হবে 15ই সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়, শেষ হবে 14 অক্টোবর 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটারি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, সিগনেচারের সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল। আবেদনের ফি হচ্ছে 112 টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে পাঠাতে হবে এবং যাদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের কোটা রয়েছে তারা 56 টাকা দিতে পারবেন। অনলাইনে ফর্মটা সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এসএমএস এর কোড হচ্ছে, অনলাইনে ফর্মটা সাবমিট করার পরে টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন ডিসি নোয়াখালী, একসাথে লিখতে হবে, ছোট হাতের বড় হাতে লিখে সমস্যা নেই। এরপরে স্পেস দিলেন, দিয়ে ইউজার লিখবেন, লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং একটা পিন নম্বর দেওয়া হবে।
তা আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন ডিসি নোয়াখালী, স্পেস দিয়ে লিখবেন ইএস, স্পেস দিয়ে ওই যে প্রথম মেসেজ যে পিন নাম্বারটা পাবেন সেই পিন নাম্বারটা লিখতে হবে। এভাবে লিখে আবার সেন্ড করবেন 16222 এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা ইউজারের পাসওয়ার্ড দেওয়া হবে। এ পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। তবে মনে রাখবেন, অনলাইনে ফর্মটা পূরণ করার পরে ফর্মটা একবার একটু চেক করবেন কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। ভুল থাকলে আবার নতুন করে ফর্মটা পূরণ করবেন। তারপরে ফাইনাল সব কিছু চেক করার পরে যদি ঠিক থাকে তারপরে পেমেন্ট করবেন। কারণ পেমেন্ট করার পরে যদি আপনি বুঝেন যে কোনো কিছু ভুল হয়েছে তাহলে সেটা সংশোধন করা যাবে না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।